আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিক সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এবং যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে, অনুগ্রহ করে, ভালোবেসে পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিচ্ছেন, এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপরে যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা সৃষ্টিগুলোর সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা এই উম্মতি মুহাম্মাদির মানে হায়াতকে অনেক কমিয়ে দিয়েছেন, অর্থাৎ এই উম্মতের গড় হায়াত আল্লাহ তাআলা অনেক কমিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূলই বলে গেছেন যে আমার উম্মতের গড় হায়াত হবে 60 থেকে 70-এর মাঝামাঝি বা এরকম বা তার আশেপাশে এরকম। তো এই উম্মতি মুহাম্মাদি যেন অল্প সময়ের মধ্যে বেশি নেকি অর্জন করতে সক্ষম হয়, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের সৌজন্যে, আল্লাহ রাসূলের নিয়ামতে উসিলায় এই উম্মতি মুহাম্মাদিকে অর্থাৎ আমাদেরকে বলে অল্প সময় যেন বেশি নেক অর্জন করতে পারে, এই জন্য কিছু বিশেষ সময় বা বিশেষ কিছু উপলক্ষ বা বিশেষ কিছু মাধ্যম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তো তার মধ্যে অন্যতম হলো যে লাইলাতুল কদর বা শবে কদর। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন যে লাইলাতুল কদর বা শবে কদর হলো এমন একটি রাত্রি যেই রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি, কোনো আল্লাহ তাআলার বান্দা যদি এই রাত্রিতে বলে ইবাদতের মধ্যে কাটাতে পারে, সে যেন একে ধারে হাজার মাস বা তার চেয়ে বেশি সময় ইবাদতের মধ্যে কাটালো। আর যদি বছর হিসেব করা হয় তাহলে 83 বছর 4 মাস বা এর চেয়ে উত্তম সময় আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মানে এই বন্দেগীর মধ্যে এভাবে কাটালো। অর্থাৎ এক রাত্রি ইবাদত বন্দেগী করে বলে 83 বছর 4 মাস ইবাদত করার যে নেকি, এই নেকিটা অর্জন করা সম্ভব যদি সেই ধরনের আকাঙ্ক্ষা, সেই ধরনের মন মানসিকতা আমাদের মধ্যে থাকে। তো লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদে নিজে ইরশাদ করেছেন যে লাইলাতুল কদরই আল্লাহ তাআলা কোরআন মাজিদ নাজিল করেছেন, এই মহাগ্রন্থ নাজিল করেছেন এবং এই রাত মানে হাজার মাসের চেয়ে উত্তম, মানে নেক কাজের দিক দিয়ে, ইবাদতের কাজ মানে দিক দিয়ে। তো যাই হোক, তো এই লাইলাতুল কদর বা শবে কদরের রাত্রিটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে স্বপ্নে যোগে জানিয়ে দিয়েছিলেন যে নির্দিষ্ট তারিখটা কবে। কিন্তু আল্লাহ রাসূল যখন এইভাবে সাহাবীদের মধ্যে বিষয়টা জানাতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন, তো প্রতিমধ্যে দুজন মানুষ ঝগড়ায় লিপ্ত ছিল। আর এই ঝগড়ার কারণে আল্লাহ রাসূলকে এই রাত্রিটা সুনির্দিষ্ট তারিখটা মানে মন থেকে এটাকে উঠিয়ে নেওয়া হয়। আল্লাহ রাসূল এটা ভুলে যান। তো আল্লাহ রাসূল বলেন যে নিশ্চয়ই এটার মধ্যে কল্যাণ আছে। হ্যাঁ, তারপরে আল্লাহ রাসূল এইভাবে বলেছেন যে তোমরা শেষ দশকের বিশেষ করে বেজোড় রাত্রিগুলি, যেমন 21 রাত্রি, 23, 25, 27, 29, এই 5 রাত্রিতে তোমরা শবে কদর তালাশ করো। আল্লাহ তাআলা এই কয়েক রাত্রির মধ্যে শবে কদর এইভাবে নির্ধারণ করে রেখেছেন।
তো যাই হোক, এই বিষয়গুলো আমরা কোরআন এবং হাদিস থেকে জানার চেষ্টা করতেছিলাম। তো আজকেও আমরা হাদিসের মধ্যে থেকে এই ব্যাপারে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে শবে কদরের নির্দিষ্ট তারিখ জানাইবার জন্য বাহিরে তাশরিফ আনিলেন। এই সময় দুইজন মুসলমানের মধ্যে ঝগড়া হইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন যে আমি তোমাদিগকে শবে কদরের নির্দিষ্ট তারিখ বলিবার জন্য বাহির হইয়া আসিয়াছিলাম, কিন্তু অমুক দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হইতেছিল বিধায় নির্দিষ্ট তারিখ উঠাইয়া লওয়া হইয়াছে। হয়তো এই উঠাইয়া লওয়ার মধ্যে আল্লাহ তাআলা কোনো মঙ্গল নিহিত রহিয়াছেন। অতএব তোমরা নবম, সপ্তম এবং পঞ্চম রাত্রিগুলিতে শবে কদর তালাশ করো। মিসকাত এবং বুখারী শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে নবম, সপ্তম এবং পঞ্চম রাত্রিগুলিতে শবে কদরের তালাশ করার কথা বলা হয়েছে। অন্যান্য হাদিসে আবার 21, 23, 25 এভাবে বলা হয়েছে। মোট কথা যে বেজোড় রাত্রিগুলির মধ্যেই আল্লাহ তাআলা শবে কদর রেখেছেন। আর এটা কিন্তু প্রত্যেক বছরে যে নির্দিষ্ট এক তারিখেই মানে 27শে রাত্রিতে অথবা 29শে অথবা 25শে সারা বছর মানে অনন্তকাল যেভাবে চলবে বিষয়টি এরকমও না, এটা ঘুরে ফিরে আসবে। হয়তো যদি আল্লাহ তাআলা চান এক বছরে 27শে আসবে, আল্লাহ তাআলা যদি চান এক বছর 25শে আসবে। কাজে এই যে আল্লাহ রাসূল বলেছেন যে 21, 25, 23, 27, 29, তো এগুলো সবই মানে ঠিক মানে বলা হয়েছে, আল্লাহ রাসূল সঠিক বলেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেহেতু এটা ঘুরে ফিরে, কাজেই এই 5 রাত্রিতে যদি আমরা তালাশ করি তো যে রাত্রিতেই হোক না কেন আমরা এই বিষয়টা মানে ধরতে পারবো, অর্থাৎ লাইলাতুল কদরটা আমরা এই পাবো ইনশাআল্লাহ। এই জন্য ইতিকাফের মানে ব্যবস্থা আল্লাহ রাসূল করে গেছেন। আল্লাহ রাসূল এই শবে কদরকে পাওয়ার জন্য শেষ দশকে তার জীবদ্দশায় প্রত্যেকটা বছর ইতিকাফ করেছেন। কোনো এক বছরে সে ইতিকাফ করতে পারেনি, যার কারণে সে অন্য মাসে 10 দিন নফল নামাজ আর নফল রোজা রেখে তিনি এই ইতিকাফকে আবার মানে আদায় করে নিয়েছেন। এবং তিনি যে বছর ইন্তেকাল করেন তিনি সেই বছর 20 দিন ইতিকাফ করেন। তো ইতিকাফ করার উদ্দেশ্য হলো যে দুনিয়ার যাবতীয় কাজ থেকে নিজেকে ফারেক করে এভাবে ব্যবসা বাণিজ্য, লেনদেন, মুআমালা, মুআশারা, কৃষিক্ষেত, খামার, সংসার, বিবি, বাল বাচ্চা ইত্যাদি ইত্যাদি থেকে ফারেক হয়ে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজেকে ইবাদত বন্দেগীতে এইভাবে মনোনিবেশ করানো, অর্থাৎ নিজের আত্মতুষ্টি করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা, এইভাবে নিজের নফসকে এইভাবে পবিত্র করা, এই জন্যই ইতিকাফ করা। তো যখন ইতিকাফ করা হবে তখন সে অবশ্যই সে শবে কদর বা লাইলাতুল কদরটা পেয়েই যাবে, কারণ ইতিকাফ অবস্থায় সে যদি ঘুমায়ও সেটা কিন্তু তার ইবাদতের মধ্যে এভাবে গণ্য হবে। যদিও যারা ইতিকাফ করবে তারা কিন্তু শুধু ঘুম পারবে না, বরঞ্চ তারা যত বেশি সম্ভব ইবাদত করবে, নামাজ কালাম, তাহাজ্জুদ, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, ইস্তিগফার, বেশি বেশি দোয়া, নিজের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য, অপরের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য, সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানের জন্য কল্যাণ কামনা করে দোয়া করা। মানুষের জন্য যখন দোয়া করা হবে তখন আল্লাহ তাআলা ওই দোয়াটা আগে নিজের জন্য কবুল করবেন। এই জন্য আমরা যখন দোয়া করবো অবশ্যই আমরা অন্যের জন্য আগে দোয়া করার চেষ্টা করবো। অন্যের জন্য যদি দোয়া করা হয় তবে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তো সব কিছু বোঝেন, কারণ আল্লাহ তাআলা বলবেন যে তোমার এই জরুরতটা তোমার ছিল, প্রয়োজন বেশি, অথবা তোমার আগে জরুরত ছিল, কিন্তু তুমি তোমার জন্য আগে কামনা না করে অন্য মুসলমান বা অন্য ভাইয়ের জন্য কামনা করেছো, দোয়া করেছো, বিধায় তোমার টাকা পূরণ করা হবে। তো এই জন্য যখন আমরা দোয়া করবো, হ্যাঁ, অন্যান্য আগে যারা আমার ভাই আছে বা আমার প্রতিবেশী আছে, হ্যাঁ, তাদের জন্য আগে আমি তাদের হকগুলোকে আমি আগে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই হাদিসের তিনটি বিষয়ের বিশেষ লক্ষণীয়। সর্বপ্রথম যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো ঝগড়া কত বড় অনিষ্টকর যে উহা কারণেই শবে কদরের তারিখ চিরদিনের জন্য উঠাইয়া লওয়া হইল। আসলে প্রকৃত অর্থেই ঝগড়া, বিবাদ, অনর্থক কথাবার্তা, ফাসাদ, হ্যাঁ, নৈরাজ্যমূলক পরিস্থিতি সৃষ্টি করা, এগুলো দিনের জন্য ক্ষতিকর, ইসলামের জন্য ক্ষতিকর, ইমান আমলের জন্য ক্ষতিকর। তো এই বিষয়গুলো আমাদের মধ্যে আসলে বেশি দেখা যায় বা লক্ষণীয়। তো এই বিষয়গুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা ছোট ছোট ঘটনা করে অনর্থক কথাবার্তা বলি, নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, ফাসাদ সৃষ্টি করি, হ্যাঁ, এগুলো দিনের জন্য ক্ষতিকর। বলে সামান্য ঝগড়া বিবাদের জন্য এত বরকতের একটা সুনির্দিষ্ট তারিখকে কিন্তু আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। কাজেই আমরা যেন নিজেদেরকে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত না করি এবং এই ধরনের অনর্থক কাজ থেকে, গর্হিত কাজ থেকে, মানে পাপের কাছ থেকে যেন নিজেদেরকে বিরত রাখি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে নামাজ, রোজা, সদকা ইত্যাদি হইতো উত্তম জিনিস বলিয়ে দিব? সাহাবায়ে কেরাম আরজ করিলেন, অবশ্যই বলিয়ে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, পরস্পর সদ্ব্যবহার সবচাইতে উত্তম জিনিস। আত্মকলহ এবং ঝগড়া বিবাদ দিনকে মুন্ডাইয়া দেয়, অর্থাৎ খুর দ্বারা যেমন মাথার চুল সম্পূর্ণরূপে পরিষ্কার হইয়া যায়, তেমনইভাবে পরস্পর ঝগড়া বিবাদের দ্বারা দিনও সম্পূর্ণ শেষ হইয়া যায়। মহা গুরুত্বপূর্ণ এখানে কথা বলা হয়েছে যে এভাবে মন্ডন, মাথা মন্ডনের মতো, যে মাথা যখন মন্ডন করা হয় তখন মাথার সকল চুল কিন্তু ঝরে যায়, খুর দ্বারা যেভাবে মাথাকে খণ্ডন মানে মন্ডন করা হয়। তো তদ্রূপ ঝগড়া বিবাদের কারণে দিন কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো খেয়াল রেখে চলার চেষ্টা করব। আর শবে কদর রাত্রি পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে, বিশেষ করে বেজোড় রাত্রিগুলো থেকে। যেহেতু আজকে মানে 20তম রোজা চলছে, তো আজকে রাত্রি থেকেই শবে কদর শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, লাইলাতুল কদর। তো আমরা যেন হেলাই ফেলাই না কাটিয়ে আমরা যেন শবে কদরকে গুরুত্ব সহকারে তালাশ করি। এটা কিন্তু অনেক সুবর্ণ একটা সুযোগ। এক রাত্রে ইবাদতের বিনিময়ে হাজার মাস তথা 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব অর্জন করা সম্ভব। এই জন্য যারা আমরা নামাজ কালাম না পড়ি অথবা পড়ি না, তাদেরও উচিত এই রাত্রিতে এভাবে একদম মাগরিব নামাজ থেকে শুরু করে এশার নামাজ, তারাবির নামাজ, এরপরে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, এক উমরি কাজা নামাজ, এভাবে অন্যান্য যে নামাজগুলো আছে, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, ইস্তিগফার দেওয়া, এই বিষয়গুলো আমাদের বেশি বেশি মানে আমল করতে হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আর এইভাবে শবে কদরের সুনির্দিষ্ট তারিখ আল্লাহ তাআলাই বলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ইচ্ছার মধ্যে কল্যাণ রেখেছেন। যদি সুনির্দিষ্ট তারিখ আল্লাহ তাআলা বলেই দিতেন, এমন হতো যে অনেক গোলাম অনেক বান্দা এইভাবে ইবাদত বন্দেগী করতো না, তারা ওই সুনির্দিষ্ট এক তারিখ ইবাদত করতো। তো আল্লাহ তাআলা এর বিনিময়ে মুসলমানদের মানে এই আশায় যে হয়তো আজকে হতে পারে, অথবা মানে তার পরের দিন, অথবা তার পরের দিন, অর্থাৎ এই 10 দিনের মধ্যেই তো আসে। তো এই যে আশা রেখে যখন ইবাদত বন্দেগী করা হবে, বলে আমাদের সওয়াবের পাল্লা, নেকির পাল্লাটা কিন্তু ভারী হয়ে যাবে। তো এটা আল্লাহ তাআলা একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে দান করেছেন। তো এই বিষয়টা আমাদের জন্য কল্যাণকর হিসেবে আমরা গ্রহণ করব এবং আশা রেখে বলে আমরা ইবাদত বন্দী করার চেষ্টা করব। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ইসলামিক ভিডিও দিয়ে যাচ্ছি, তো দিন প্রচারের জন্য ভিডিও শেয়ার করে দিবেন এবং দিন শেখার জন্য এভাবে যদি সম্ভব হয় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।